Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজকের রেসিপি জাপানি পুঁটি মাছের ঝাল। তার জন্য প্রথমে জাপানি পুঁটি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা করব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে দিয়ে দেব লবণ আর হলুদ, দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে জলের সাথে নাড়াচাড়া করে নেব। এবার ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো দেবার পরে নাড়াচাড়া করে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। এরপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেবার পরে একটু নাড়াচাড়া করে নেব।
ঝোল অনেক শুকিয়ে এসেছে। তৈরি হয়ে গেছে আমাদের জাপানি পুঁটি মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।